আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা জানো ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাধারণ অনার্সের দ্বিতীয় মেরিটের রেজাল্ট প্রকাশিত হয়েছে। রেজাল্ট পাবলিশ হওয়ার পর একটি মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। এর পিছনে অনেকগুলো কারণ রয়েছে। প্রথম কারণটি হচ্ছে, অনেক শিক্ষার্থী একটি কলেজে চান্স পেয়ে গেছে, একটি সাবজেক্টে চান্স পেয়ে গেছে। কিছু শিক্ষার্থী এমন রয়েছেন যারা চান্স পাননি, অর্থাৎ পাশ করেছেন ঠিকই কিন্তু কোনো একটি কলেজের সাবজেক্ট পায়নি। এখন কি করতে হবে, অর্থাৎ চান্স পেলে কি করতে হবে, চান্স না পেলে কি করতে হবে, সামনে সুযোগ রয়েছে কিনা, আর সুযোগ যদি থাকে তাহলে কতটুকু থাকবে, কি কি বিষয় মাথায় রাখতে হবে, সব কিছু নিয়ে ইনশাআল্লাহ আজকে আলোচনা করব। টোটাল গাইডলাইন দেওয়ার চেষ্টা করব আজকের একটি ভিডিওর মাধ্যমে। তোমাদের কখন কি করতে হবে সব কিছু তোমরা বুঝতে পারবে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। প্রথমেই আমরা যে বিষয়টি আলোচনা করব, যারা চান্স পেয়েছে তাদের আসলে কি করণীয় রয়েছে। বন্ধুরা, যারা চান্স পেয়েছে তাদের মধ্যে প্রত্যক্ষভাবে চারটি ক্যাটাগরি শিক্ষার্থী রয়েছে। প্রথম ক্যাটাগরি, যারা একটি কলেজ পেয়েছে, একটি সাবজেক্ট পেয়েছে, কি করা উচিত? যদি কলেজ এবং সাবজেক্ট দুইটাই তোমার পছন্দ হয়ে থাকে তাহলে ভর্তি হয়ে যাওয়া উচিত, কারণ সামনে হয়তোবা তোমার জন্য সেই অপরচুনিটি নাও থাকতে পারে। কারণ ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয়ের কিন্তু ভর্তির কার্যক্রম শেষ, গুচ্ছের কার্যক্রম শেষ পর্যায়ে, অন্যদিকে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের কিন্তু কার্যক্রম শেষ, তো শুধুমাত্র সাত কলেজের কার্যক্রমটা বাকি রয়েছে। সেখানেও যে তোমার একটি ভালো সাবজেক্ট আসবে বা কলেজ আসবে সেটা কিন্তু এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তাই এই আনসার্টিনিটির মধ্যে না থেকে যেই সাবজেক্টটি পেয়েছো, যদি কলেজ এবং সাবজেক্ট পছন্দ হয়ে থাকে ভর্তি হয়ে যাও। পরবর্তীতে যদি অন্য ভালো কোনো অপরচুনিটি থাকে তাহলে তুমি এই ভর্তিটি বাতিল করে অন্য কোথাও যদি এর চেয়ে বেটার হয়ে থাকে তাহলে সেখানে তুমি ভর্তি হয়ে যেতে পারো। দ্বিতীয় একটি সিচুয়েশন হচ্ছে, কলেজ পছন্দ হয়েছে কিন্তু সাবজেক্ট পছন্দ হচ্ছে না, কি করা উচিত? যদি কলেজ পছন্দ হয়, সাবজেক্ট পছন্দ না হয়ে থাকে বা সাবজেক্টটা কাছাকাছি হয়ে থাকে, আমার ব্যক্তিগত পরামর্শ হচ্ছে ভর্তি হয়ে যাওয়া উচিত, কারণ সামনে কিন্তু আরও প্রবলেম হতে পারে, চান্স হবে কিনা নিশ্চিতভাবে বলা যাচ্ছে না, তাই ভর্তি হয়ে যাওয়া উচিত। তবে একবারই যদি সাবজেক্ট পছন্দ না হয়ে থাকে তাহলে তুমি রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করতে পারো। তোমাদেরকে জানিয়ে রাখি, যারা চান্স পাওয়ার পরে ভর্তি হবে না তারা সরাসরি রিলিজ স্লিপে আবেদন করতে পারবে, সেটা প্রথম মেরিটই হোক বা দ্বিতীয় মেরিটই হোক। ফার্স্ট মেরিট বা সেকেন্ড মেরিটের তুলনায় রিলিজ স্লিপে কিন্তু আসন সংখ্যা কম থাকবে, তাই সেখানে কিন্তু চ্যালেঞ্জ আরও বাড়বে। তাই বুঝে শুনে সিদ্ধান্ত নেওয়াটা জরুরি। তৃতীয় সিচুয়েশন, সাবজেক্ট পছন্দ হচ্ছে কিন্তু কলেজটা পছন্দ হচ্ছে না, কি করা উচিত? বন্ধুরা, দিন শেষে কিন্তু সাবজেক্টটাই ইম্পর্টেন্ট, কারণ এই সাবজেক্টের উপর বেস করে তুমি অনার্স করবে, মাস্টার্স করবে, তোমার কেরিয়ার অর্থাৎ চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, বিদেশি উচ্চশিক্ষা সব কিছু কিন্তু নির্ভর করছে এই সাবজেক্টের উপরই। তাই সাবজেক্টটা খুব জরুরি। ভালো সাবজেক্ট যদি পেয়ে থাকো, কলেজ যদি মোটামুটি মানের হয়ে থাকে, ভর্তি হয়ে যাও। কারণ বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে কলেজগুলো রয়েছে সেই কলেজগুলোর মান অলমোস্ট সবগুলো এক, পাশাপাশি সার্টিফিকেট জাতীয় বিশ্ববিদ্যালয় দিচ্ছে, এখানে যে প্রশ্ন রয়েছে সেটাও জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে হচ্ছে, রেজাল্টও সব কিছু প্রায় সেম। এখন তুমি গ্রামে পড়ো বা শহরে পড়ো সেখানে কিন্তু কোনো পার্থক্য থাকবে না, কারণ সার্টিফিকেট জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আসছে। শুধুমাত্র লেখা থাকবে তুমি কোন কলেজে পড়ো, সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ না, কারণ তুমি যদি ভালো রেজাল্ট করো সেটা গ্রাম থেকে হোক শহর থেকে হোক সেটা কিন্তু ইম্পর্টেন্ট হবে না, তোমার রেজাল্টটা ইম্পর্টেন্ট হবে। তাই ভর্তি হয়ে যাওয়াটা খুবই জরুরি। চতুর্থ একটি সিচুয়েশন থাকবে, সেটি হচ্ছে কলেজও পছন্দ হচ্ছে না, সাবজেক্ট তো একেবারেই পছন্দ হচ্ছে না, কি করা উচিত? সেক্ষেত্রে তুমি ভর্তি না হয়ে রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করতে পারো। প্রশ্ন আসতে পারে, ভাই রিলিজ স্লিপে কিভাবে আবেদন করতে হবে? একদমই সোজা, অনলাইনে আবেদন করতে হবে। এর জন্য আলাদা কোনো ফি দিতে হয় না, পরীক্ষা দিতে হবে না, কাগজপত্র কোথাও জমাও দিতে হবে না, সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। ইনশাআল্লাহ আমি তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে রিলিজ স্লিপের জন্য আবেদন করতে হয়। সেটা এখন না, আরও পরে হবে, কারণ এখন কিন্তু সেকেন্ড মেরিটের কার্যক্রম চলবে। সেকেন্ড মেরিটের কার্যক্রম শেষ হওয়ার পরে আসবে কোটা মেরিট লিস্ট। যাদের কোটাতে আবেদন করেছিল তাদের কোটা আলাদাভাবে তালিকা প্রকাশ করবে। কোটার পরেই আসবে ফার্স্ট রিলিজ স্লিপ, তারপর আসবে সেকেন্ড রিলিজ স্লিপ। মোটামুটি তোমাদের হাতে সময় রয়েছে, তাই তাড়াহুড়া করার কোনো প্রয়োজন নেই। ধীরে সুস্থে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নাও। যারা চান্স পেয়েছে ভর্তি হয়ে যাবে, তারা এই যে টাইম ফ্রেমটা তোমরা দেখতে পাচ্ছ, এই টাইম ফ্রেমটা তোমাদেরকে অনুসরণ করতে হবে। ছাব্বিশ তারিখ থেকে তিন আগস্ট পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করে ফেলবে। এরপরে সাতাইশ তারিখ থেকে আগামী চার আগস্ট পর্যন্ত তোমরা এই যে ফর্মটি রয়েছে, যেটা অনলাইনে ফর্ম, সেটা ডাউনলোড করে সেখানে সই করে তোমার যে কাগজপত্র রয়েছে পাশে পাশাপাশি যে কলেজে তুমি ভর্তি হতে চাচ্ছ সেই কলেজে ভর্তি ফি দিয়ে তুমি ভর্তি হয়ে যাবে। এটা হচ্ছে এই টাইম ফ্রেমটা তুমি মেনটেন করবে। এরপর কলেজ কর্তৃপক্ষ সব কাগজপত্র যাচাই বাছাই করে সাতাইশ তারিখ থেকে ছয় আগস্টের মধ্যে তোমার ভর্তিটা তোমার ভর্তিটা কনফার্ম করে ফেলবে। আর তোমাদেরকে জানিয়ে রাখি, যারা সেকেন্ড মেরিটে চান্স পাবে তারা চাইলে মাইগ্রেশনও অন করতে পারবে। অর্থাৎ তুমি যে সাবজেক্টটিতে চান্স পেয়েছো এর উপরের দিকে যদি কোনো সাবজেক্ট থেকে থাকে, ফর্ম পূরণ করার সময় যদি ইয়েস দিয়ে দাও তাহলে কিন্তু উপরের দিকে যদি ভালো কোনো সাবজেক্ট আসে সেক্ষেত্রে কিন্তু সেটা পরিবর্তন হতে পারে। প্রশ্ন আসতে পারে, ভাইয়া মাইগ্রেশনের রেজাল্ট কবে দিবে? কোটার মেরিটের সাথে দিবে। ফার্স্ট মেরিটের মাইগ্রেশনের রেজাল্ট সেকেন্ড মেরিটের সাথে দেয়, সেকেন্ড মেরিটের মাইগ্রেশনের রেজাল্ট কোটার সাথে দেয়। তবে তোমাদেরকে এটাও জানিয়ে রাখি, রিলিজ স্লিপের ক্ষেত্রে কোনো মাইগ্রেশন হয় না। এবার আসি যারা চান্স পায়নি তাদের আসলে করণীয় কি। বন্ধুরা, যারা চান্স পাওনি তারা বেশ কিছু কাজ করতে পারো। প্রথম কাজটি হচ্ছে অপেক্ষা করবে কোটার জন্য, যদি তোমার কোটা থেকে থাকে। কোটা যদি না থেকে থাকে তাহলে তুমি রিলিজ স্লিপের প্রিপারেশন নাও। প্রশ্ন আসতে পারে, ভাই কীভাবে প্রিপারেশন নিব? খুবই সিম্পল, তুমি কোন কলেজে ভর্তি হতে চাও সেই কলেজগুলোর তালিকা আগে থেকেই চিন্তা করে রাখো। তবে তোমাদেরকে জানিয়ে রাখি, তুমি যদি রিলিজ স্লিপের ক্ষেত্রে সরকারি কলেজ চয়েস করো সেক্ষেত্রে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশেই কমে যাবে। তাই চয়েস করার ক্ষেত্রে বেসরকারি কলেজ অথবা উপজেলা ভিত্তিক সরকারি কলেজের কথা ভাবতে পারো যদি আসন থাকে। প্রশ্ন আসতে পারে, ভাই আমরা আসনগুলো দেখব কিভাবে, যে কোন কলেজে কি পরিমাণ আসন রয়েছে? এখন দেখতে পাবে না, যখন রিলিজ স্লিপের কার্যক্রম শুরু হবে আবেদন করার সময় তোমরা দেখতে পাবে কোন কলেজে কি পরিমাণ আসন রয়েছে, সে অনুযায়ী তোমরা সিদ্ধান্ত নিতে পারবে। পাশাপাশি তখন আমি আরও ডিটেলস ভিডিও দিব যে কোন কোন টেকনিক অ্যাপ্লাই করলে তোমার রিলিজ স্লিপে চান্স পাওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যাবে। দ্বিতীয় যে কাজটা তোমরা করতে পারো, তোমার যদি জিপিএ রিকোয়ারমেন্ট ফুলফিল হয়ে থাকে বা সব কিছু যদি ঠিক থাকে তাহলে সাত কলেজকেও তোমরা টার্গেট করতে পারো, কারণ সাত কলেজের আবেদন কার্যক্রম কিন্তু এখনও শুরু হয়নি, বিজ্ঞপ্তি আগামী সপ্তাহে প্রকাশিত হতে পারে।
তখন তুমি আবেদন করে ফেললে। যদি দেখো যে এখানে তোমার অপরচুনিটি হচ্ছে না বা কোনো সুযোগ আসছে না, সেক্ষেত্রে তুমি সাত কলেজের কথাও ভাবতে পারো। তৃতীয় একটি অপশন হতে পারে, তুমি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়কে অতটা তোমার জন্য উপযোগী না মনে করে থাকো তাহলে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কথাও ভাবতে পারো, তবে সেক্ষেত্রে বাজেট একটা বড় ইস্যু হয়ে দাঁড়ায়। আর সর্বোপরি একটি অপশন তোমার কাছে রয়েছে, সেটি হচ্ছে বিদেশি উচ্চশিক্ষা। অর্থাৎ তুমি চাইলে দেশের একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে লাখ টাকা খরচ না করে দেশের বাইরে উচ্চশিক্ষা নিতে পারো। বাংলাদেশের বাইরে যেমন ধরতে পারো মালয়েশিয়া, চায়না, জাপান বা ইউরোপের অনেক দেশই খুবই অল্প পয়সা পড়া যায়। অর্থাৎ বাংলাদেশের একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়, টপ র্যাঙ্কিং প্রাইভেট বিশ্ববিদ্যালয় যে পরিমাণ টাকা খরচা হয় তার চেয়ে কম টাকা খরচ করে কিন্তু বিদেশি উচ্চশিক্ষা নেওয়া সম্ভব এবং সেখানে কিন্তু পার্ট টাইমের সুযোগ সুবিধাও কিন্তু থাকে, পাশাপাশি পরবর্তীতে সেটেলমেন্টের একটা ব্যাপারও থাকে। তাই সব মিলে কিন্তু এই অপশনটা ভালো হতে পারে তোমার জন্য। যাই হোক বন্ধুরা, বিদেশি উচ্চশিক্ষার কথা যদি চিন্তা করে থাকো সেক্ষেত্রে কিন্তু আমার আলাদা একটি চ্যানেল রয়েছে কেরিয়ার অ্যান্ড অ্যাব্রোড, তোমরা এই চ্যানেলটিতে যেতে পারো এবং এই চ্যানেলটিতে বিদেশি উচ্চশিক্ষা এইচএসসির পরে কীভাবে তোমরা নিতে পারো সেই সকল স্টেপ স্কলারশিপের তথ্যগুলো আমি দিয়ে যাচ্ছি। চাইলে এই ভিডিও চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারো এবং সেই অনুযায়ী বাসায় বসে নিজে নিজেও অ্যাপ্লাই করতে পারবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম জাতীয় বিশ্ববিদ্যালয় সেকেন্ড মেরিটে চান্স পেলে কি করতে হবে, না পেলে কি করতে হবে, কি কি তোমার কাছে অপশন রয়েছে, সব কিছু নিয়ে ইনশাল্লাহ আলোচনা করলাম। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।